নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কথা সিরিয়ালের গল্পে চলছে কথা এবং অগ্নির মধ্যে ভুল বোঝাবুঝি, যদিও সেটা মজার ছলে। অগ্নির জীবনে নতুন মানুষকে কেন্দ্র করে হিংসেয় জ্বলছে কথা। তবে সব কিছুর পর এবার এক হতে চলেছে কথা এবং অগ্নি। ইতিমধ্যে কথা এবং অগ্নির বিয়ের পর্ব আসতে চলেছে কথা সিরিয়ালে, কিন্তু তারই মাঝে কথার নূতন প্রোমো এসে গেছে স্টার জলসার পর্দায়। বিয়ের পর হানিমুনে কথা এবং অগ্নি একসাথে, সমুদ্রের ধারে একে অপরের কাছাকাছি দুজনে। এতদিন ধরে কথার মনের ইচ্ছে পূরণ করে কথাকে I love you বলে অগ্নি, কিন্তু এত কিছুর মাঝে কথা এবং অগ্নি দুজনেই বিপদের মুখে। প্রান্তিকের ভাইয়ের ষড়যন্ত্রে চোরাবালিতে মৃত্যুর মুখে কথা অগ্নি দুজনেই। এখন দেখার বিষয় হলো আগামীতে কথা এবং অগ্নির জীবনে কি হয়, মৃত্যুর মুখ থেকে কি করে বেঁচে ফিরে কথা এবং অগ্নি দুজনে। তো বন্ধুরা, কথার নূতন প্রোমো তোমাদের কেমন লাগলো সেটা আমাদের comment করে অবশ্যই জানিও। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।